আজকে আমি একটা চাল কুমড়োর রেসিপি দেখাবো। তার জন্য মটর ডাল লাগছে। মটর ডালটাকে ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর একটা চাল কুমড়ো লাগছে, চাল কুমড়োটাকে আমি একটু কাটিয়ে রেখেছি। নিয়ে এবার আমি এটাকে কাটবো। চাল কুমড়োটাকে কেন কাটিয়ে রেখেছি জানো? আমাদের না মেয়েরা চাল কুমড়ো কাটে না, মানে প্রথম কাটটা মেয়েরা দেয় না। তার কারণ হচ্ছে যে পশু বলি তো দেওয়া হয় না এখন, এখন ঠাকুর মানে পুজোতে চাল কুমড়ো বলি দেওয়া হয়, সেজন্য মেয়েরা তো বলি দেয় না, সেজন্য ছেলেদের দিয়ে আগে চাল কুমড়োটা কাটিয়ে নেওয়া হয়। তাই আমিও কাটিয়ে নিয়ে তারপরে এটা কাটলাম। আচ্ছা, এবার হচ্ছে তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা ভাজা যেই গন্ধ বেরোবে তখন আমি চাল কুমড়োটা দিয়ে দেবো। দিয়ে এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো। এটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ আমি অন্যান্য জোগাড়গুলো করে নিই। আদা আর কাঁচা লঙ্কা আমি আগে পেস্ট করে নেব। আর ডালটাকে অন্তত চার পাঁচ ঘন্টা ভিজিও, তাহলে না নরম হয়ে যাবে, ডালটা খুব ভালো পেস্ট হবে। তো ডালটা আমার ভিজে গেছে, আমি এটাকে পেস্ট করে নিলাম। নিয়ে এবার একটা বাটিতে ঢেলে নেব। নিয়ে তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম তার থেকে একটু দেবো, নুন দেবো, হলুদ দেবো, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। নিয়ে ওটা যদি ছোট ছোট করে বড়া করা হয় সেটাও কিন্তু খুব ডালের বড়া আর কি, খুব ভালো লাগে খেতে। কিন্তু আমি তো আজকে বড়া করব না, আমি আজকে চাপড় ঘন্ট করব। তো চাপড় ঘন্ট করার জন্য না বড়া করে কিন্তু তরকারিতে দেওয়া হয় না, সেটা না একটা রুটির মতো বড় করে মানে চাপড় যেটাকে বলে আর কি, মানে বড় করে একটা করা হয়, করে সেটাকে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া হয়। তো সেই জন্য আমি এটাকে আগে কড়ার মধ্যে দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটাকে এরম করে রুটির মতো করে আগে ভেজে নেব। তোমাদের যদি মনে হয় যে ছোট ছোট করে করবে, ছোট ছোট করেও কিন্তু মানে ফ্ল্যাট করে করবে, একটু রুটির মতো ছোট ছোট করে করেও করতে পারো। আমি একবারেই বড় করে করে নিলাম। করে নিয়ে এবার আমি গ্যাস মানে কড়াটাকে চেঞ্জ করে দিই, আমার ওদিকে চাপড়টা হতে থাক, আর এদিকে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজবো এটাকে। হুম, বেশ আদাটাকে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন এর মধ্যে একটু পরিমাণ মতো নুনটাও দেখে নেব ঠিক আছে কি না। তারপর আমি কি করব, যে ডাল বাটার যে কন্টেনারটা ছিল না, যেটাতে আমি ডালটা বেটেছিলাম, সেটার মধ্যে একটু ডাল তো লেগেই আছে, সেটার মধ্যেই জল দিয়ে সেই জলটা আমি এখানের মধ্যে ঢেলে দেব। ঢেলে দিয়ে জলটা যখন ফুটতে শুরু করবে তখন এদিকে কিন্তু আমার ডালটাও ভাজা হয়ে গেছে। এবার এটাকে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেবো। আমি একসাথে করছি তো সেজন্য আমার এই ডাল মানে ভাজাটা না গরম, আমি ছিঁড়তে পারছি না। আর যদি তোমরা একটু আগে করে রাখো তাহলে তো অনায়াসে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে সুন্দর করে দিয়ে দেবে। তবে এটা এরকম করেই ছিঁড়ে দেওয়া হয় আর কি। দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে যখন ফুটে উঠবে তখন, আর এটাতে কিন্তু মিষ্টি অবশ্যই দিতে হবে, হ্যাঁ, একটু মিষ্টি না দিলে কিন্তু এটা স্বাদটা আসবে না। একটু মিষ্টি দিয়ে তারপর নামিয়ে দেবো। আর নামিয়ে দিয়ে সবার শেষে একটু ঘি দিয়ে দেবো।
এটা খেতে না খুব ভালো লাগে, মানে পাঁচ ফোড়ন, আদা, ঘি সব কিছুর গন্ধ, এত সুন্দর একটা গন্ধ আসে, ভীষণ ভালো লাগে। এটা না পূর্ব বাংলার অতি পুরনো একটা রেসিপি, তোমরা করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। সবাই পুজো খুব ভালো কাটিও। আজ আসি এই পর্যন্তই থাক, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো।